সো গাইস, আপনাদেরকে আজকে একটা বিশেষ জিনিস দেখাবো যেটা দেখে আপনারাও অবাক হয়ে যাবেন। আমরা আসছিলাম ঘুরতে, এই দেখতে পারতেছেন চারিদিকে কত সুন্দর একটা জায়গা। এখানে আসছিলাম, এটা হচ্ছে আমাদের ঠাকুরাকোনা ব্রিজ। এটা হচ্ছে ময়মনসিংহ থেকে মোহনগঞ্জে যাবার একটা ব্রিজ। এই ব্রিজের যে অবস্থান, একটু একটু দূরে যাও আর অবস্থানটা আমরা দেখাই আমাদের অডিয়েন্স গুলোর কাছে, যে ব্রিজ দিয়ে এত ঝুঁকিপূর্ণ হয়ে গেছে যেটা আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এই যে আমি এখন বাস্তব একটা উদাহরণ দেখাইতেছি, আপনারা দেখেন, একটু দূর থেকে দেখাও, একটু দূর থেকে। এই যে গাইস, এই যে দেখেন, মানে এইগুলো যে দিচ্ছে, এই যে রেলটা, এই যে শিকটা কিন্তু এটার মধ্যে আটকে থাকে, মানে আমাদের ফোকাস করো, শিকটা কিন্তু এটার মধ্যে আটকে থাকে। তবে এটা দিছে বাঁশের, এই যে দেখেন বাঁশ, প্লাস এটা নষ্ট হয়ে গেছে, এই যে সবগুলাই উঠতে যাইতেছে, ঠিক আছে। তখন যখন এই দিক দিয়ে গাড়িটা যায় তবে কিন্তু রিস্ক হয়ে যায়। তবে এটা এখনো কেউ খেয়াল করে নাই। আমি আমার দর্শকদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যে অতি দ্রুতই আমাদের এই ব্রিজের মেরামত করার জন্য। যে আমি তো অডিয়েন্স আপনাদেরকে দেখাইছি যে সবগুলো হাতে উঠে যাইতেছে। এই যে দেখেন, আমি আবার এই যে রাখে দিলাম, এই দেখেন, একটু ওইদিকে যান, সবগুলাই যে যে বাঁশের এই যে এগুলা উঠতে যাইতেছে। এই যে এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে সবগুলো তুলে নিয়ে যায়। আমি এগুলো নষ্ট হয়ে গেছে। এই ব্রিজটাতে প্রতিদিন মানে আমাদের ট্রেন অনেকবার যাওয়া আসা করে মোহনগঞ্জ থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ টু মোহনগঞ্জ অথবা ঢাকা টু ময়মনসিংহ মোহনগঞ্জ। তো এইটা অবশ্যই আমি মনে করি যে এটা মেরামত করা দরকার। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন বিষয়টা। যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণ বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে সবগুলাই কিন্তু নষ্ট হয়ে গেছে, এই যে দেখেন, এই যে উঠতেছে, এই যে দেখেন, এটি এই যে লড়ে, এগুলা যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতেই পারে। তাই আমি আপনাদেরকে বলি, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার করার মাধ্যমে যেন উপর মহল থেকে এটা মেরামত করার জন্য একটা প্রতিশ্রুতি হয়। এই যে দেখেন, এগুলা সবগুলা ভেঙে গেছে। এত বড় একটা ব্রিজ, তুমি ওই দিক দিয়ে দেখাও, এদিক দিয়ে, এদিক দিয়ে দেখাও। এই যে দেখেন, এত লম্বা একটা ব্রিজ, এই ব্রিজটার মধ্যে যদি এরকম অবস্থান হয়, এই যে দেখেন, আমি দেখাইতেছি, এদিকে আসো, এই যে সবগুলা উঠে যাইতেছে, এই যে এই যে উঠে যাইতেছে, এই যে উঠে গেছে, ঠিক আছে। তখন এটা কিসের ভরে থাকবে? তা আসলে রেল কর্তৃপক্ষের কাছে আমার একটা আকুল আবেদন থাকবে, এটা যে কোনো মুহূর্তে দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তাই আপনারা অতি দ্রুত মানে এটা মেরামত করার সুযোগ করেন, মেরামত করেন, না হলে যে কোনো মুহূর্তে এটা দুর্ঘটনা হতে পারে। এটা তো এটির মাধ্যমে আটকা। এখন এই যে আমি এক দিক দিয়ে দেখাইতেছি, চারিদিক দিয়ে এরকম অবস্থান। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আমি আসছিলাম এই জায়গায় ঘোরার জন্য, ঘুরতে আইসা দেখি যে এই অবস্থা। এই যে দেখেন, এগুলোর মধ্যে নাই, এই যে পোকা এই দিক দিয়ে নাই, নষ্ট হয়ে গেছে। আসলে বুঝলাম না দেশটা কোন অবস্থায় গেছে যে আমি বুঝতেছি না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটি লড়ে, এগুলা এই যে লড়ে, দেখছে দেখছেন গাইস, দেখেন আপনাদেরকে দেখাই আমি ভালো করে, সবটা ব্রিজেই অবস্থান এরকম। তবে এটা দ্রুত গতিতে করা দরকার, মেরামত করা দরকার। এই যে উঠতে যাইতেছে, এটি লড়ে, এগুলো বাঁশ। তাহলে আমি বুঝতেছি না গাইস, আইসা অবাক হয়ে গেছি আমরা। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনারা শেয়ারের মাধ্যমে এটা মেরামত করার জন্য সহযোগিতা করবেন, যেন এটা অতি দ্রুত সরকারের পক্ষ থেকে এটা মেরামত করা হয়। আর এই যে দেখেন, এই যে নাটগুলা খোলা গেছে, একটা ব্রিজের উপর যদি এই অবস্থা হয়, এদিক দিয়ে তো অনেক মানুষ যাতায়াত করে, অনেক মানুষ যাতায়াত করে, আবার ওইদিকে ধরুন যে অনেক মানুষ যাতায়াত করে, তার এই ব্রিজটার অবস্থান যদি এরকম হয় কি অবস্থা হবে আপনারা গাইস একটু চিন্তা করে দেখেন। তাই আপনাদের কাছে সবসময় আমি আকুল আবেদন থাকবে যে আপনারা এগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনারা শেয়ারের মাধ্যমে আমরা এটা অতি দ্রুত ভালো কিছু সম্ভব হবে। এটা যদি আপনারা দেখেন, এই যে ব্রিজটা এর থেকে অনেকটা লম্বা, সবটা ব্রিজেই এরকম অবস্থান, সবটা ব্রিজেই এরকম অবস্থান। এই ব্রিজটা দ্রুত গতিতে কাজ করা দরকার, না হলে যে কোনো মুহূর্তে এরকম একটা দুর্ঘটনার সম্মুখীন হওয়া হতে পারে। তাই আমি আপনাদের আমার প্রাণপ্রিয় অডিয়েন্স যারা আছে তাদের কাছে এই ভিডিওটা ধরে তুললাম, মানে তুলে ধরলাম। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ বেশি বেশি শেয়ার করে দিবেন। আসলে আজকে আমরা আসছিলাম এই জায়গায় ঘুরতে, একটু ঘোরার জন্য। এটা হচ্ছে ঠাকুরাকোনা বাজারের সংলগ্ন সংলগ্ন, যে বাজারের ওই পাশে হচ্ছে হেড ব্রিজ, আর ওইটা হচ্ছে রেলের ব্রিজ। হ্যাঁ, এই ব্রিজের অবস্থানটা এরকম দেখাইছি, দেখে আমার কাছে নিজের কাছে অনেকটা খারাপ লাগছে, তার জন্য আমি এটা আমার আজকে তুলে ধরলাম। আপনারা সবাই মনে করবেন, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন সকল মানুষ জানতে পারে, যে উপর মহল থেকে জানতে পারে যেন এই ব্রিজের অবস্থানটা এরকম, এটা দ্রুত গতিতে কাজ করার দরকার। আশা করি সবাই এই কাজটা করবেন। আমি তো আপনাদেরকে প্রমাণ স্বরূপ দেখাইছি যে এটা হাতে তুলে নিয়ে যেতেছে, হাতে উঠে যাইতেছে, এটা কি অবস্থা যে হইল। অনেক দুর্ঘটনা হওয়ার সম্মুখীন, এটা দুর্ঘটনা তো হবেই। এই যে দেখেন কেন আমনে আমনে হাতে উঠে যাইতেছে, এই যে দেখছেন, দেখেন গাইস, এই যে আমি লাগাই রাখতেছি আবার, এটা এই যে সবার আগে উঠে যাইতেছে। তাহলে এটা যখন রেলটা যায় এটা তো অনেক রিস্ক জনক হয়ে যায়। তাই আপনারা সম্পূর্ণ জিনিসটা খেয়াল করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন দ্রুত গতিতে এটার কাজ সম্পূর্ণ হয়, কাজটা দেওয়া আবারও সুন্দরভাবে হয় আগের মতো। নাহলে যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে দূর থেকে ধরো, যে কোনো মুহূর্তে এটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। দেখেন গাইস, আর অস্থির একটা ভিউ, আপনারা আসবেন বেড়াবেন। এই ব্রিজটা অনেক একটা সুন্দর একটা ব্রিজ, এখানে আসবেন, ওইদিকে নদী, ওইদিকে নদী, আর অস্থির একটা ভিউ, ঠিক আছে? তো সবারে দাওয়াত রইলো, আপনারা আসবেন, আসার পরে দেখবেন আসলে ভালো একটা জিনিস জায়গাটা। এই জায়গায় ঘুরতে আসলে আসলে খুব ভালো লাগে। আসলে ঘুরতে আসছিলাম, আসার পরে যাই যে এই অবস্থা দেখলাম, যে এটা আমি ধরি, আমি তেমন বড় সাংবাদিকও না কিছু না, সাধারণ আপনাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর একজন। তার জন্য আমার কাছে যখন খারাপ লাগছে, আপনাদের কাছেও খারাপ লাগবে বিষয়টা।
এর জন্য তুলে ধরলাম। আশা করি এই যে দেখেন সবগুলা খাট নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে, দেখছেন সবগুলা খাট নষ্ট হয়ে গেছে। যে কোনো মুহূর্তে এটা রিস্কজনক হইতে পারে। তাই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন উপর মহল যারা আছেন দ্রুত গতিতে আপনাদের শেয়ারের দ্বারা দ্রুত গতিতে যাবা এই মানে ব্রিজের কাজ সরকার করতে পারে। তাই আপনাদের কাছে আমি আশা থাকবে এটাই, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার, আমি আপনাদের কাছে সম্পূর্ণ শেয়ার চাই গাইস, সম্পূর্ণ শেয়ার চাই। আমি সম্পূর্ণ ব্রিজটা যদি আপনাদেরকে দেখাই এই দিক দিয়ে, তুমি এই দিক দিয়ে একসাথে ক্যামেরা ধরো গাইস, দেখো আসো আসো না, দরকার নেই। সম্পূর্ণ ব্রিজটাই এরকম অবস্থা, সম্পূর্ণ ব্রিজটাই এরকম অবস্থা। হ্যাঁ, সবটা ব্রিজেরই এরকম গেছে গা। আর আমি জানি ওইটা এরকম টিলের ফুকা দিয়ে আটকায়, তবে দুঃখজনক হাতে তুলে আনা যেতেছে, নাটগুলা লুজ হয়ে গেছে। কি অবস্থা, কি দেশে থাকি, এটা তো রিস্কজনক হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে শেষ। যদি ভালো লাগে, দেশের প্রতি মায়া থাকে, মানুষের জন্য মায়া থাকে, মহব্বত থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার কর শেয়ার করে দিবেন। আশা করি সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।